নমস্কার, আলপনা লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। এখন ঘড়িতে বাজে প্রায় সকাল ছটা পনেরো মতো। তো মাম্মামের সামার ভেকেশনের পরের থেকেই তো মানে মর্নিং সেশন হয়ে গেছে, ওই দুপুর দুটো অবধি এখন স্কুল চলছে। তো সকাল সকাল উঠে পড়তে হয়, মেয়েকে কিছু না কিছু একটা টিফিন বানিয়ে দিতে হয়। ইদানিং ও একটু চিড়ের পোলাও খেতে ভালোবাসে, তাই প্রায় দিন রোজই এইটাই নিয়ে যায়, ওর নাকি খুব ভালোবাস লাগে। তা আমি বললাম একদিন একটু চাও করে দিই, একদিন একটু পাস্তা করে দিই বা লুচি করে দিই, না এটাই দিতে হবে। আর এটা খেতেও ভালো, আর ঝামেলাও নেই তেমন, শুধু একটু আলু পেঁয়াজ কেটে নিতে হয়, আর ফোড়নের জন্য একটু সর্ষে আর একটু গোটা জিরে আর বাদাম ভেজে নিই ব্যাস, আর নুন চিনি হলুদ তো আছে। আর বাইরে দেখুন কিরম বৃষ্টি পড়ছে, কত জামা কাপড় আছে কাচতে হবে, কিছুতেই শুকোচ্ছে না, কী যে হবে বোঝাই যাচ্ছে না। আর এই দেখুন আমার প্রায় হয়ে গেল, এবার ওর টিফিন কারিতে ভরে দেবো ব্যাস, তারপরে স্কুলে বেরিয়ে যাবে। আর ছেলে ওদিকে ঘুমাচ্ছে, আর ওর পাপাও ঘুমাচ্ছে। মামামকে এবার চুলটা বেঁধে দেবো, রেডি করে স্কুলে পাঠাবো। গতকাল রাত্রে প্রায় আড়াইটে নাগাদ ছেলে শুয়েছে, আর আজকে আমাদের প্রায় এগারোটার মধ্যে রান্না সব পুরো কমপ্লিট করে দিয়ে মাসি চলে গেছে। তা চলুন আপনাদের রান্নাটা দেখিয়ে দিই। এই যে ভাত হয়েছে, আর উচ্ছে সিদ্ধ এখনও মাখা হয়নি, আর পেঁপে সিদ্ধ আছে, এটা তো রোজ হবেই আমাদের। আর একটুখানি চিকেন ছিল ফ্রিজে, সেটা করে দিয়েছি, কারণ মাম্মা এসে স্কুল থেকে চিকেন দিয়ে খেয়ে নেবে। আর এই যে একটু ভোলা মাছ ছিল, সর্ষে বাটা দিয়ে ঝাল। আর মাসি খেয়ে যেতে পারিনি, টিফিন ক্যারি করে নিয়ে চলে গেছে, আর আমি দুটো টিফিনে ভাত খেয়ে নিয়েছি। আর এই দেখুন রান্নাঘর পুরো পরিষ্কার, আর ওদিকে অনেক জামা কাপড় কেচেছি। এখন একটু রোদের দেখা মিলেছে, যদি রোদটা পাই, যদি এক ঘন্টার জন্য পাই তো অনেক উপকার হবে, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন কত জামা কাপড়, এটাকে নিয়ে এখন ছাদে মেলতে যাব। আর এই দেখুন ওই প্লাস্টিকের জারের মধ্যে তুলসী গাছটা আছে, এখন বর্ষাকাল তো তুলে দিতে হবে জারটা, না হলে জল জমে যাচ্ছে গাছের গোড়ায়। কারণ ওটা আমি দিয়ে যাই কোথাও গেলে চার পাঁচ দিনের জন্য, ওটায় ভরে দিয়ে গেলে জলটা না তুলসী গাছটায় জল পায়। যাই হোক, ছাদ বেশ অনেকটাই শুকিয়ে গেছে, আবার ওদিকে রোদের দেখাও মিলেছে। আর এই যে মাম্মাম এখন স্কুল থেকে চলে আসছে, যেই দেখেছে আমি ক্যামেরা ধরছি ব্যাস মুখটা অমনি চাপা দিয়ে দিল। এই এক মেয়ে আমার।
আসো না, তুমি খাবে?
এটা কি?
ওটা সস।
এটা
হুম, বার করো।
এটা কি?
ওটা থালা।
এটা
হ্যাঁ, এই লেগে যাবে। তুমি খাবে? হাম খাবে? চিকেন খাবে? চিকেন খাবে? হুম, দাঁড়াও দাঁড়াও, সরো।
এটা কি নেই? এটা কি নেই? এটা কি নেই?
হুম,
কি নেই?
এই যে চিকেন, দাঁড়াও, এই যে চিকেন।
কি?
হুম,
এটা কি?
এই ফেলে দাও, ফেলে দাও, ডিম চিকেন নাও, খাও। এ নাও রাইস।
কি? বা দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ধরো এটা খাও। খাবে না? কই দেখি, এদিকে তাকাও।
এখন সন্ধ্যাবেলা প্রায় সাড়ে সাতটা বাজে। ওর দিদি তো টিউশনে চলে গেছে, আর কিছু তো খেলো না, একটু ওই ঘাঁটাঘাঁটি করলো ওই পর্যন্তই। আর এখন বিছানায় উঠে একটু খেলা হচ্ছে। আর ওই দেখুন আলমারিটাও খুলে দিয়েছে ওদিকে। আর এইসব চলছে। মাম্মাম পড়ে আসবে দশটার সময়। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর অবশ্যই থাকবেন আলপনা লাইফস্টাইলের সাথে। তো আজ তাহলে আসি, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।